দেখেন, আমি কিন্তু টেলিভিশনটাতে বাড়ি মেরেছি, টেলিভিশনটা কিন্তু ভেঙে যায়নি। আপনাদের বাসায় যাদের টেলিভিশন ভাঙার সম্ভাবনা রয়েছে, আপনারা যারা 32 ইঞ্চি স্মার্ট android টেলিভিশনের মধ্যে double glass plus voice control television কিনতে চাচ্ছেন, তারা এই টেলিভিশনটা চয়েস করতে পারেন। এই টেলিভিশনটা যেহেতু স্মার্ট android টেলিভিশন, এই টেলিভিশনটাতে আপনারা ইউটিউব, নেটফ্লিক্স, অ্যামাজন প্রাইম, হইচই, চরকি, মানে android এর সমস্ত অ্যাপসগুলো ব্যবহার করতে পারবেন। ফ্রেমলেস এর মধ্যে কিন্তু ডাবল গ্লাস টেলিভিশন, দেখেন কতটা চমৎকার পিকচার এবং রেজুলেশন। টেলিভিশনটাতে আপনারা ইউটিউব এবং পাশাপাশি আপনারা চাইলে স্ক্রিন শেয়ার সমস্ত অ্যাপসগুলো কিন্তু এই টেলিভিশনতে ব্যবহার করতে পারবেন। টেলিভিশনটিতে আপনারা পেয়ে যাচ্ছেন 1 বছরের পার্টস এবং প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর 10 বছরের free service warranty. Pentanik 32 inch smart Android double glass voice control সহ এই টেলিভিশনটা আপনারা পেয়ে যাবেন মাত্র 15,500 টাকাতে। টেলিভিশনটি অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন। আমাদের ওয়েবসাইট www.ponnobd.com। ধন্যবাদ।